চারদিকে মনোরম প্রকৃতি, কিন্তু প্রকৃতির এই সৌন্দর্যের মাঝেও মন ভালো নেই Brazil কোচ দরিভাল জুনিয়রের। সময়টা ভালো যাচ্ছে না পাঁচবারের বিশ্বকাপ ফুটবল চ্যাম্পিয়নদের। একে একে পরিবর্তন করা হয়েছে বেশ কজন কোচ, কিন্তু সোনালি যুগ যেন ধীরে ধীরে দূরের বাতিঘর হয়ে উঠছে সেলেসাওদের কাছে। নতুন কোচ জুনিয়রের অধীনে সুদিন ফেরানোর আশায় ছিল সিবিএফ, কিন্তু মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরে উরুগুয়ের কাছে হেরে কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নেয় Brazil. ফলাফলের চেয়েও ফুটবলারদের খেলার কৌশল ও মানসিকতা নিয়ে উঠেছিল প্রশ্ন। দরিভাল জুনিয়রের অধীনে এখনও কুল খুঁজে পাচ্ছে না Brazil. বিশ্বকাপ বাছাইও ধুঁকছে সেলেসাওরা। ছয় ম্যাচে জিতেছে মাত্র দুটিতে, হার তিনটিতে। চিরপ্রতিদ্বন্দ্বী argentina যেখানে আছে শীর্ষে, Brazil এর অবস্থান সেখানে ছয়ে, যা একেবারেই বেমানান ল্যাটিন আমেরিকার এক সময়ের রাজাদের কাছে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এখন ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে। কোপার ব্যর্থতা ভুলে বিশ্বকাপ বাছাইয়ে ঘুরে দাঁড়াতে চায় দরিভাল জুনিয়রের দল। হারানো আত্মবিশ্বাস ফিরে পাওয়ার মিশনে সেলেসাওদের সামনে এবার ইকুয়েডর। কোপায় যাদের বিদায় ঘণ্টা বাজিয়েছিল চ্যাম্পিয়ন argentina, বিশ্বকাপ বাছাইয়ে আট পয়েন্ট নিয়ে ইকুয়েডর আছে পঞ্চম স্থানে। হাঁটুর ইনজুরিতে দীর্ঘ সময়ের জন্য দলের বাইরে চলে গেছেন নেইমার। তার শূন্যতা অনেকদিন ধরেই ভোগাচ্ছে দলকে। তবে সুখবর, পুনর্বাসন প্রক্রিয়ার একেবারে শেষ দিকে আছেন আল হিলাল তারকা। ফিট হলেই তাকে দেখা যাবে Brazil স্কোয়াডে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে নিষেধাজ্ঞার কারণে খেলতে পারবেন না রাফিনিয়া। আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর সঙ্গে দেখা যাবে প্রতিশ্রুতিশীল বিস্ময় বালক এন্দ্রিককে। Brazil দলের নতুন চমক সতেরো বছরের তরুণ এস্তাভো উইলিয়ান। তাকে নিয়েও আশাবাদী কোচ দরিভাল জুনিয়র। ইকুয়েডরকে শক্ত প্রতিপক্ষ মানছেন কোচ। কঠিন ম্যাচ হবে বলেই প্রত্যাশা তার।
Um jogo complicado, não esperem um jogo tranquilo.
এটা একটা কঠিন ম্যাচ হবে, আমাদের সতর্ক থাকতে হবে।
A equipe equatoriana é, fez uma boa Copa América, um jogo muito parelho com a Argentina, mas classificação também como a nossa, é, em penalidades, então podem esperar aí por um confronto.
ইকুয়েডর সবশেষ argentina র বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করেছিল। ওদের হালকাভাবে নেয়ার কোনো উপায় নেই। কন্ডিশন আমাদের চেনা হলেও ওরা ছাড় দেবে না। আমাদের সব মনোযোগ এখন বিশ্বকাপ বাছাই ঘিরে। সেরা ছন্দে ফিরতে হবে আমাদের।
Ecuador বাধা জয় করে এগারোই সেপ্টেম্বর প্যারাগুয়ের বিপক্ষে আরও একটি ম্যাচ খেলবে সেলেসাওরা। দুই ম্যাচেই জয় চান দরিভাল। এখন পর্যন্ত ইকুয়েডরের বিপক্ষে সাতাশটি জয় নিয়ে বেশ এগিয়ে আছে Brazil. ছয়টি ম্যাচ হয়েছে ড্র। ইকুয়েডর জয় পেয়েছে মাত্র দুই ম্যাচে। পারভিন আক্তার, সময় সংবাদ।